দিলে হবে D J I mic mini,
সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই যে দাদা পানির ভিতরে ভিজে ভিজে ভিডিও করছিল। দাদার চ্যানেলও আছে। দাদা এই যে যারা ভিডিও করেন ব্লগ ভিডিও, এই যে action camera, হ্যাঁ হুম হ্যাঁ হুম
D J I Osmo Action five Pro, এই দুই হাজার ছাব্বিশে পঁচিশের আপডেট। আর এই হচ্ছে D J I Osmo Action D J I mic mini.
hmm hmm হুম
আপনারা যারা মাইক ব্যবহার করবেন ডিজিআই ক্যামেরার সাথে বা যে কোনো মোবাইলের সাথে, এই ডিজিআই মাইক মিনি কিনলে ভয়েসটা আপনি অ্যাকুরেট অ্যাকুরেট পাওয়া যাবে, কোনো নয়েজ নাই, কিছুই নাই।
হুম হ্যাঁ হুম অ্যাকুরেট পাওয়া যাবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ডিজিআইয়ের সাথে ডিজিআই মাইক মিনি বেস্ট।
হ্যাঁ
আর আপনি মোবাইলের সাথেও ডিজিআই এই মাইক মিনি আপনারা কিনতে পারেন, আপনার নয়েজটা অনেক কম আসবে কিন্তু এই ডিজিআই মাইক মিনি।
হ্যাঁ। তাই এই এই যে আপনার হাতে যে জিনিসটা দেখলাম, আপনি পানির ভিতরে ভিডিও করলেন, এর ভিতরে এর ভিতরে পানি ঢুকিনি, এ তো কোনো ক্যাসিং ব্যবহার করলেন না, কোনো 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 ক্যাসিং তো ব্যবহার করলেন না, হ্যাঁ নিজেই ওয়াটার প্রুফ।
এর ভিতর ওয়াটার ওয়াটার প্রুফ, এমনি পানি ঢুকবে না, ক্যাচিং লাগবে না, এর এ নিজেই ওয়াটার প্রুফ নিজেই।
ও অসাধারণ। এই যে এটাও বড় করা যায়, এটা বড় করা যায়, হ্যাঁ ফোল্ডিং।
এই তো পুরো আম পাড়া যায়, পুরো আম পাড়া যায়, বেদানা পাড়া যায়, ডালিম পাড়া যায়, সব পাড়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। টোটাল টোটাল আপনার মানে এই ভিডিওটা, এই মানে ক্যামেরাটা আপনার কিনতে টোটাল খরচ হয়েছে কত? এই যে সাউন্ড এটা দিয়ে ক্যামেরার দাম কত নিয়েছিল?
এর টোটাল এই যদি আপনি কম্বো প্যাকেট না নেন, কম্বো নিলে আপনি কি পাবেন, স্টিক পাবেন একটা, ক্যামেরা পাবেন একটা, তিনটা ব্যাটারি।
হুম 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 আচ্ছা হ্যাঁ
আর স্ট্যান্ডার্ড যদি আপনি নেন তাহলে শুধু আপনি ক্যামেরাটা পাবেন, কোনো ব্যাটারি পাবেন না।
আচ্ছা
এর একটা একটা ব্যাটারিতে আপনি দুই ঘন্টা চালাইতে পারবেন, মানে তিনটা ব্যাটারি হইলে পুরা সারাদিন ভিডিও করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি কম্বোটা নেন তাহলে একটা ব্যাটারি পাবেন, একটা ক্যামেরা পাবেন। সেক্ষেত্রে আপনার সমবেত কোম্পানি মনে হয় কোম্পানি সমবেত পঞ্চাশ হাজার টাকা না চল্লিশ হাজার টাকা নেবে কম্বোটা।
না অনেকে ভিডিও করতে চায়, ব্লগ ভিডিও। হুম
আর যদি আপনি স্ট্যান্ডার্ডটা নেবেন তিনটা ব্যাটারি সহ, ওইটা বাহান্ন হাজার টাকা বর্তমান পড়বে।
হুম হুম
আর ডিজিআই মাইক মিনি কিনতে গেলে ছয় হাজার পাঁচশো টাকা একটা মাইক, একটা মাইক।
আচ্ছা, আলাদাভাবে একটা মাইক।
আর দুইটা মাইক নিয়ে কিনতে গেলে আঠারো হাজার টাকা বা সতেরো হাজার টাকা আসতে পারে ডিজিআই মাইক মিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এর উপরে আর কিছু নাই ব্লগের জন্য।
হুম
এই ডিজিআই মাইক মিনি আর DJI Osmo Action five Pro, আগে ছিল গোপ্রো, গোপ্রোরে হার বানাই দিছে এই D J I Osmo Action five Pro, four Pro, three Pro আছে।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মানে সবচেয়ে লাস্ট ভার্সন কোনটা, কোনটা কিনা ভালো ভালো হবে, কোনটা কিনলে?
সব থেকে ভালো আমার মতে দাম একটু বেশি হইলে ফাইভটা নেওয়া ভালো।
Five pro.
হ্যাঁ, ফোরটাও একটু দাম কম, কিন্তু ওটা একটু কোয়ালিটি কম কম আর এটা একটু বেশি।
আচ্ছা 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 হ্যাঁ, এটা কি নাইট ভিশন নাকি না, মানে রাতের বেলায় কি ভিডিও করলে ভালো?
হ্যাঁ, এর নাইট মুড আছে।
নাইট মোড আছে।
হ্যাঁ, নাইট মুড রাতে একবার অসাধারণ ক্লিয়ার হয় এই ফাইভ প্রো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। বা তারপর ট্রাভেলিংয়ের সময় অনেক সময় ধাক্কা লাগে, ট্রাভেলিংয়ের সময় তো ধাক্কা লাগে, আর ওই কোনো কাপা কাপি ধাক্কা লাগে।
এর হচ্ছে নাইট মুড, এটা কাপাকাপি ধাক্কা ধাক্কি কোনো কোনো ব্যাপার না, এই স্মুথ ভিডিও হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যারা ট্রাভেল করে, যারা বাইক নিয়ে ঘোরাফেরা করে তাদের জন্য বেস্ট, সবার জন্য বেস্ট।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু যারা বেশি ঝাঁকুনি ভিডিও করে তাদের জন্য এই DJI Osmo Action five Pro এইটাই সব থেকে বেটার।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার ওই ইউটিউব চ্যানেলের নামটা বলেন একটু।
আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে M M I blog YouTube channel, YouTube channel হচ্ছে এম আই ব্লগ, আর ফেসবুকে হচ্ছে এমডি টুটুল।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকেই এ করেন তাই তো ভিডিও? এই ক্যামেরা দিয়েই ভিডিও করেন।
আমি এই ক্যামেরা দিয়েই ভিডিও করি, আমি মোবাইল মোবাইল কাজে লাগে না।
সম্মানিত দর্শক দেখবেন, এই দাদা এখান থেকে এই ক্যামেরা দিয়ে ভিডিও করে। তার পেজে যাইয়ে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করার পরে
আর সব থেকে বড় ব্যাপার কি, দাদা আমার এই ক্যামেরাটার বিস্তারিত শুনলো।
হুম
আপনাদের যদি কারোর পছন্দ হয় অবশ্যই দাদার পেজে যায় দাদার পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার দাদারা করবেন।
হুম
আর এই ক্যামেরাটা যদি আপনাদের পছন্দ হয়, D J I Osmo D J I Osmo Action five Pro, এই ক্যামেরাটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিনতে পারেন, তাহলে আপনাদের জন্য ব্লগের জন্য বেস্ট হবে। দাম একটু বেশি, পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তারপরেও এক
হুম কিন্তু ব্লগ নিয়ে চিন্তা করা লাগবে না, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি।
তারপরেও একবার একটা জিনিস কিনলে বারবার একটা বারবার জিনিস কিনা লাগে, কিন্তু একবার যদি আপনি D J I Osmo Action five Pro এই ক্যামেরাটা কেনেন তাহলে আর কিছু কিনা লাগবে না।
হ্যাঁ হুম
আর দেখা যায় ফোন একটা কিনলেন আরেকটা কিনা লাগবে, এর সাথে আবার ডান্ডি লাগবে, ই লাগবে, মাইক লাগবে।
হুম
এইটা কিনলে আপনি একশোটা খরচ করলে আপনার জন্য বেটার হবে এই D J I Osmo Action five Pro, অথবা আপনি GoPro Hero nine ten eleven একটা কিনলে আপনার জন্য এনাফ।
হুম
মানে আমার ধারণা।
কিন্তু এইটা তো কোয়ালিটি ভালো দেখলাম এর ভিডিও। অবশ্যই দাদার পেজে যেয়ে সবাই দেখবেন ভিডিওগুলো, যে ভিডিওর এই ক্যামেরা দিয়েই করা, তার ভিডিওর কোয়ালিটিগুলো কেমন এবং ভিডিওগুলো কেমন, অবশ্যই ভিডিওর কোয়ালিটি দেখার চেষ্টা করবেন। অনেক সময় যারা ট্রাভেলিং ভিডিও করে তারা তাদের ভিডিও কাঁপে, ফোনে করলে কাঁপে, কিন্তু এই যে দাদা বলল যে এই ক্যামেরা দিয়ে, এই যে back action camera five pro D J I, এই ক্যামেরা দিয়ে করলে অবশ্যই ভিডিও কাঁপবে না, দাদা সেটা বললো। যাক, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আমার পেজে একটু লাইক শেয়ার করবেন। আর এই দাদার যে পেজ, আবার একটু পেজের নামটা বলেন, আপনার ফেসবুকেরটা বলেন।
আমার হচ্ছে ফেসবুক আছে এমডি টুটুল, আর ইউটিউব আছে M I blog YouTube channel.
এমডি টুটুল, M I blog YouTube channel.
তো ভালো থাকবেন, আর সবাই সবার জন্য সাপোর্ট করবেন, সবার পাশে সবাই একটু দাঁড়াবেন, তাহলে আমরা সবাই কিন্তু ফেসবুক বা ইউটিউবের থেকে অনেক দূরে এগোতে পারবো খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ,
তো ভিডিওটা তো আর লম্বা করতে চাই না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।